আসসালামু আলাইকুম। News24Info চ্যানেলের পক্ষ থেকে প্রবাসী ভাইদের স্বাগতম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে টাকার রেটের বিশেষ আপডেট খবর। সৌদি রিয়াল পাশাপাশি দেশের বিদেশের সব ধরনের টাকার আপডেট খবর এখন আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। মালয়েশিয়ান এক রিঙ্গিত ২৭ টাকা ২৫ পয়সা, সৌদির ১ রিয়াল ৩১ টাকা ৮৭ পয়সা, মার্কিন $১ ১২০ টাকা ৩৭ পয়সা, ইউরোপীয় ১ ইউরো ১৩০ টাকা ৫৪ পয়সা, ইতালিয়ান ১ ইউরো ১৩০ টাকা ৫৪ পয়সা, ব্রিটিশ ১ পাউন্ড ১৫৩ টাকা ৯৭ পয়সা, সিঙ্গাপুরি $১ ৯০ টাকা ৭০ পয়সা, অস্ট্রেলিয়ান $১ ৮০ টাকা ৪১ পয়সা, নিউজিল্যান্ডের $১ ৭০ টাকা ৩০ পয়সা, কানাডিয়ান $১ ৮৯ টাকা ৪৯ পয়সা, UAE ১ দেরহাম ৩৩ টাকা ৩৫ পয়সা, ওমানি ১ রিয়াল ৩১৮ টাকা ৬০ পয়সা, বাহরাইন ১ দিনার ৩২৪ টাকা ৪৮ পয়সা, কাতারি ১ রিয়াল ৩৩ টাকা ৬২ পয়সা, কুয়েতি ১ দিনার ৪০১ টাকা ৫০ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৩৫ টাকা ২১ পয়সা, দক্ষিণ কোরিয়ান ১ রান ৬ টাকা ৫৭ পয়সা, জাপানি ১ ইয়েন ০.৭৯০ টাকা, ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৪২ পয়সা। এই ছিল টাকা রেটের আজকের আপডেট খবর। প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্ট থাকবে, দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার রেটটি জেনে তারপরে দেশে টাকা পাঠান। টাকার রেটের আপডেট খবর প্রতিদিন আমরা প্রকাশ করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সবার আগে টাকা রেটের খবর আপনি জানতে পারবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।